মানবতাই ছিল তার কাছে সর্বোপরি। নারী শিক্ষা এবং দরিদ্রের কল্যাণে নিবেদিত মার্গারেট এলিজাবেথ নোবেল বা ভগিনী নিবেদিতার আজ জন্মবার্ষিকী। একটি প্রতিবেদন। 1867 সালের 28 অক্টোবর ভগিনী মিস মার্গারেট নোবেল জন্মগ্রহণ করেছিলেন আয়ারল্যান্ডে। পরবর্তীতে স্বামীজির সহচর্যে ভারতকে ভালোবেসে তিনি ভারতে আসেন। মার্গারেট থেকে তিনি হয়ে ওঠেন Sister Nivedita.
বিবেকানন্দ নিবেদিতাকে তৈরি করেছিলেন, নিবেদিতার নির্মাণ আমরা বলে থাকি। তো সেটা কাকে করেছিলেন? মার্গারেট এলিজাবেথ নোবেলকে। তিনি তাকে নিয়ে এসেছিলেন, আইরিশ মহিলা, তাকে নিয়ে এসেছিলেন, ধার করে নিয়ে এসেছিলেন। উনি বলতেন যে আজকের ভারতবর্ষে মেয়েদেরকে, মানে আমাদের দেশের মেয়েদের শিক্ষা দেবে এবং ভারতীয় যে শিক্ষাধারা, ভারতীয় সংস্কৃতি সেটা শেখাবে এমন নারী আজকের একটু তার অভাব আছে। তো সেজন্য সিংহিনীকে উনি ধার করে নিয়ে এসেছিলেন, আমেরিকা আইরিশ সিংহিনী, তাকে ধার করে নিয়ে এসেছিলেন এবং তাকে নির্মাণ করেছিলেন, তাকে তৈরি করেছিলেন।
কলকাতার বাগবাজারে এখনও রয়েছে ভগিনী নিবেদিতার বাড়ি। পুরানো সবকিছুকে ঠিক রেখেই সারদা মঠ কর্তৃপক্ষ রেজিস্টার করেছেন সবটাকে। এই বাড়িতেই এসেছিলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। বসেছিলেন বাড়ির ভিতরের বারান্দায়। এখনও রয়েছে সেই বারান্দা, যেখানে অগমেন্টেড রিয়েলিটির মাধ্যমে সেই সময়কে তুলে ধরা হয়েছে দর্শকদের জন্য। আজ এই বাড়িতে রোজ বহু ভক্ত আসেন ইতিহাসকে নিজের চোখে দেখতে, ছুঁয়ে দেখতে। ভারতে হিন্দু ধর্মের প্রচার প্রসার, নারী শিক্ষা, স্বাধীনতা আন্দোলন সহ ভারতের একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে ভগিনী নিবেদিতার অবদান অনস্বীকার্য।
ভারতবর্ষের কল্যাণের জন্য, ভারতের মেয়েদের কল্যাণের জন্য, শুধু মেয়েদের আমি বলবো না, সমগ্র ভারতের একটা তখনকার দিনে যে পরাধীন ভারত, তাকে স্বাধীন করার জন্য তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন। তার নিজের যে আদর্শ, সেই আদর্শটাকে উনি কাজে প্রমাণিত করেছিলেন। এবং শুধু তাই নয়, ভারতের সেবার কাজে উনি নিজেকে নিবেদন করেছিলেন, যেটা আমরা দেখতে পাই প্লেগের সময় বাগবাজারে অসম্ভব রকমের প্লেগে আক্রান্ত যে এই বস্তি, এই অঞ্চল, যে অঞ্চলে সিস্টারের এই বাড়ি, এই 16 নম্বর বোসপাড়া লেন এই বাড়ি, এই বাড়ি থেকেই কিন্তু বেলুড় মঠের প্রথম সেবা কাজ শুরু হয়।